أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنهم يقولوا سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. হাজির সাহেব, হাজির সাহেব, হাজির সাহেব। বিসমিল্লাহ আল্লাহ। মুমিন জিনের সর্দার জুবাইদ্দিন সাহেব আপনাকে স্মরণ করতেছি এবং আরিফ ভাই আপনাকে স্মরণ করতেছি। আপনারা যেখানে থাকেন দ্রুত হাজির হন। বিসমিল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জুবাইরদ্দিন সাহেব আসছেন?
জি হুজুর, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে একটা চালান জিনের রোগী দেখবেন হুজুর। রোগীটা নিজের আপন লোকে সমস্যা করে, তার বাড়ি গুদ্দ নিয়ে যেতে চায় এবং তারে একের পর এক চালান দেয়, দিয়ে ক্ষতি করে। তো এটা একটা ফিরানি দিতে হবে যাতে তারে আর চালান দিতে না পারে, দিলেও যেন তাদের দিকে ঘুরে যায় চালানটা, বুঝতে পারছেন? আপন ভাই ক্ষতি করে, তো এইটা ব্যবস্থা দিবেন।
জি হুজুর।
আর তার উপরে যে ক্ষতিগুলো আছে এগুলো কাটাই দিবেন। সে হিন্দু, তারা একটু ভালোভাবে দেখিয়ে দিবেন। সে চিকিৎসা নিতে আসছে বিশ্বাসের সহিত। তো ভাইটার নাম হরি মজুমদার, বাবা মৃত কৃষ্ণ মজুমদার, মা অরণিবালা মজুমদার। ঠিকানা নোয়াখালী থানা কোম্পানিগঞ্জ বসুরহাট। নোয়াখালী থানা কোম্পানিগঞ্জ বসুরহাট। দেখেন তো হরি মজুমদার।
300 জিন আছে হুজুর চালান।
জি
তাবিজ আছে দুইটা, বান আছে, তিনটা নকশা আছে, দুইটা পুতুল আছে।
জি। আচ্ছা, যা কিছু আছে সব কিছু ধ্বংস করে সব ধরে নিয়ে আসুন। চালান চালান। এই দানব যারা আছে যাও, সব ধরে নিয়ে আসো, কোনো কিছু যাতে না থাকে। আর এটা একটা ফিরানি দিয়ে দিবেন, পরবর্তীতে করলে ওর বাইকের দিকে যেন যায়, ভাই আর ভাইবু, আপন ভাই আপন ভাইয়ের ক্ষতি করে ফিরানি দিয়ে দিবেন যাতে পরবর্তীতে এর উপর কোনো চালান দিলে এই চালান যাতে হেরার দিকে ঘুরে যায়।
যারা যারা পারেন আল্লাহর পক্ষ থেকে আসেন মেহমান, সব ব্যবস্থা দিয়ে দেন। পরবর্তীতে যাতে তার কোনো ক্ষতি করলে এই ক্ষতি উল্টা তার দিকে যারা করে এদের দিকে ঘুরে যায়।
হুজুর, এটা হচ্ছে একটা তান্ত্রিক জিন।
জি,
এই চালানগুলা নিয়ন্ত্রণে রাখতেছে, বুঝতে পারছেন?
ওই করতেছে।
এটাকে হত্যা করে দেওয়া হোক, এটা অনেক খারাপ। নাকি এটাকে চালান করবো ওদের উপর?
না, চালান করার দরকার নেই, হত্যা করেন, বেয়াদবরে শেষ করেন। হ্যাঁ, শিবং সিং এর শেষ করে তো খারাপ বাচ্চারা বাচ্চায় রেখে লাভ নাই। এই গোষ্ঠী শুদ্ধ ধরে নেন। 300 না খালি 300 ছাড়া এদের যদি আরো কোনো গোষ্ঠী থাকে গোষ্ঠী শুদ্ধ ধরে, যাতে রোগীটা সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ।
হুজুর, তাবিজগুলো কি নষ্ট করে ফেলবো?
জি জি জি, যা কিছু আছে সব নষ্ট করে লোক দিয়ে দেন।
হুজুর, তার উপর যে জিনগুলো ছিল এগুলো আমি ধরে দিছি, তাবিজ ছিল এগুলো নষ্ট করে দিছি, বান ছিল এগুলো কাইটে দিছি।
জি জি
কারণ শ্মশানে পুতুলগুলো গাড়া আছে, এগুলো উঠানোর জন্য লোক দেওয়া হয়েছে।
জি,
এগুলো উঠায় নষ্ট করে ফেললে সমস্যা থাকবে না। আর যে জিনগুলো দিছি এগুলোকে ফিরানি দিয়ে দিতেছে।
আচ্ছা আচ্ছা। ফেরানি মানে তার উপর যাতে আর কোনো ক্ষতি না আসে, যেন ক্ষতিটা উল্টা যারা করবে তাদের দিকে ঘুরে যায়, বুঝতে পারছেন?
জি হুজুর, জি হুজুর, জি।
তো দেখেন তো, আমার এক ছাত্র, তার নাম বোরহানউদ্দিন, বাবা ফরিদ উদ্দিন, মা দিলারা, ঠিকানা সিলেট মৌলভীবাজার কুলাউড়া থানা। তার চোখ খোলার জন্য, কাশফ খোলার জন্য আমি এটা মওয়াক্কেল চালান দিয়েছিলাম। তো তার চোখে অসম্ভব ব্যথা হয়, কারণটা কি এবং এই কাজটা কত দূর?
হুজুর, তারা কাজ করতেছে, কাজ করাতে তার সমস্যা হইতেছে, কাজটা পাই শেষের দিকে, এখন আরো একটু সমস্যা বেশি হবে।
জি। জি। মানে এখানে কি লোক আরো পাল্টায় দিতে হইব না নতুন লোক দিতে হইব?
না না, এরা তো কাজ করতেছে হুজুর।
এটাই ঠিক আছে।
হ্যাঁ, এরাই কাজ করতেছে, এরাই ঠিক আছে।
এখন সে বারবার আমার বলতেছে যে হুজুর আপনি আর একটু দেখেন দেখেন, বলছি ঠিক আছে আমি দেখে দেব।
না হুজুর, তারা কাজ করতেছে তো ব্যবস্থা দিতেছে।
সে বুঝতে পারতেছে তার ব্যথা মানে অসম্ভব ব্যথা, সে সহ্য করতে পারে না। সে নিজেও জিনের রোগী তদবির করে।
জি, কাজ করাতে তার সমস্যা হইতেছে, তার এমনি কোনো সমস্যা করতেছে না।
তো তার কাছে যে জিনগুলা ছিল ওই জিনগুলা দিয়ে সে এ করছে, যাচাই বাছাই করে দেখছে আর কি।
জি,
আচ্ছা, আমার আরেকটা ছাত্র, এই ছাত্রের নাম তৈয়ব হোসেন সাকিব, বাবা আহসানুল্লাহ, ঠিকানা কেরানীগঞ্জ, ঠিকানা কেরানীগঞ্জ, ঢাকা। তার এবং তার পরিবারের মধ্যে তান্ত্রিক জিনের ঝামেলা করে, তার সমস্ত কাজে বাধা দেয় তান্ত্রিক জিন। নেন তো কতজন আছে এবং কি কি ঝামেলা আছে এখন। তৈয়ব হোসেন সাকিব, বাবা আহসানুল্লাহ, ঠিকানা কেরানীগঞ্জ, ঢাকা।
৩,৫০০ জিন আছে তাদের উপর চালান, তার উপর এবং তাদের ফ্যামিলিতে যত লোকজন আছে সবার উপর আছে।
জি, তো এটা ধরে নেন, চালানটা ধরে নেন হুজুর। এটা কি তান্ত্রিক কবিরাজে পাঠায়?
হ্যাঁ, তান্ত্রিক কবিরাজে পাঠায় এবং কিছু তান্ত্রিক জিন সূত্রামিকরা তাকে ক্ষতি করে, মানুষও করে, হ্যাঁ জিনও করে।
জি, এমনি আলাদা তান্ত্রিক জিনেও শত্রু আছে।
জি জি,
তো এটা কি দুইটা গ্রুপ?
হ্যাঁ দুইটা করে।
দুই গ্রুপে মিললে কি ৩,৫০০?
না না, ৭টা তান্ত্রিক জিন আছে, এটা হচ্ছে আলাদা, তারা নিজে থেকে ক্ষতি করে।
জি, ওই ৭টার চালান আইছে।
আর ৩,৫০০ যে জিন, এগুলা মানুষ লাগাই দিছে। হ্যাঁ
তো আগে চালানটা ধরেন আর ৭টারে নিয়ে আইবেন, এই ৭টারে দিয়ে আমি কাজ করবো। এই এখানে লোকজন তো আল্লাহর পক্ষ থেকে 10টা বাহিনী যান। এ আল্লাহ তৌফিক দান করুন। ঢাকা কেরানীগঞ্জ। তো বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। একটা লোকও থাকে না যে দেখেন হুজুর আমি লোক পাঠাইছি।
হুজুর, যেগুলা নিজে থেকে এসে ক্ষতি করে এই ৭টা।
জি, এই ৭টা এদের গোষ্ঠী শুদ্ধ ধরেন, ধরে আটকায় রাখেন, শিবং সিং এর কাছে দিয়ে দেন।
আর লোকজন যারা গেছেন 10টা বাহিনী আল্লাহর পক্ষ থেকে আপনারা ফ্যামিলিটা ফুল চেক আপ দিয়ে আসবেন, কী কী ক্ষয়ক্ষতি আছে এগুলো কাটাই দিয়ে আসবেন।
হুজুর,
জি
এরা নিজে থেকে যারা আসছে তারা আত্মীয় স্বজন সহ 112 জন।
জি, ধরা হয়েছে সব।
হ্যাঁ, ধরা হয়েছে।
আচ্ছা, এই যে যাতে কোনো মতেই ছুটতে না পারে, এই বাধ্য কাইটটা বন্দি করে রাখতে পারে।
জি হুজুর, কাজ করতেছে।
আচ্ছা, আরেকটা ইয়া করবে, চলে যাবেন। এটা একটা বশীকরণ কাজ, এই কাজটা করে হুজুর আপনি বিদায় দিব। আরিফ ভাই আছে না? আরিফ ভাইয়ের কাজটা দেবেন।
জি হুজুর, এই কাজটা আপনি আরিফরে দেন।
জি, আরিফ ভাইরে দেন। আরিফ ভাই সামনে আসো।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম সালাম। আরিফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ উস্তাদ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ওনার একটা বশীকরণ কাজ। ওনার নাম মহিউদ্দিন, বাবা হোসেন মোল্লা, মা শামীমা আক্তার, ঠিকানা কুমিল্লা দেবিদ্বার ইউসুফপুর। তো মহিউদ্দিন ভাই যে মেয়েটারে পছন্দ করে, মেয়েটার নাম জিন্নাতুল ফেরদৌস শান্তু, বাবা মোবারক হোসেন, মা জ্যোৎস্না বেগম, ঠিকানা ঢাকা মিরপুর ভাসানটেক। তো এটা যে মেয়েটা জিন্নাতুল ফেরদৌস শান্তু, সে একটা ছেলের সাথে সম্পর্ক করে, তো এই ছেলেটার সাথে সম্পর্কটা নষ্ট করে দিতে হবে। আর মহিউদ্দিনের বাবা হোসেন মোল্লা, তার সাথে জিন্নাতুল ফেরদৌস শান্তু সম্পর্কটা জোড়া লাগাই দিতে হবে, যাতে একজন আরেকজনের বিবাহ করতে রাজি হয়। তাদের ফ্যামিলি মেম্বার সবাই রাজি, শুধু মেয়েটা আর মেয়ের মা একটু ঝামেলা, আর বাকি সবাই রাজি আছে।
সময় দিতে হবে হুজুর কাজটার জন্য,
কতদিন লাগবে?
21 দিন লাগবে।
21 দিন।
জি
আচ্ছা, 21 দিন লাগুক, আপনি এটা ব্যবস্থা দেন, আর কাজটার পিছনে ব্যবস্থা দেন।
জি হুজুর,
আর ওই তান্ত্রিক জিনগুলো আছে না, ওইগুলোর এখানে দেন, কাজে লাগাই দেন। এই কাজ করার লাগে পাগল, ওই কাজ দেন, ওই কাজে পাঠান, ওই কাজ করতো।
জি হুজুর দেওয়া হয়েছে।
দুইটা ব্যবস্থা দিচ্ছেন।
জি হুজুর, তাদেরকেও দেওয়া হয়েছে, আমাদের লোককে দেওয়া হয়েছে হুজুর।
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে যে সম্পর্কটা নষ্ট করার জন্য, আরেকটা বশীকরণ করার জন্য।
আরেকটা সব বশীকরণ করার জন্য।
আচ্ছা ঠিক আছে হুজুর, চলে যান।
জি ওস্তাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।